বাপ মা শিক্ষা দেয় নাই কার সাথে কিরকম ব্যবহার করতে হয়?
বেশি কথা কবেন ধরে কিস দিয়ে দিব হনে নে। তুমি বেবি কথা বললো না হনার, তুমি শেষ। হ্যাঁ বেবি চলো,
থাপ্পা এক গাল ফেরাম যা অসভ্যর বাচ্চা, কির বেবি কইতেছস? আমি তোর মার মতো, বুঝছস? তোর মা লাগি মাই করে ডাক দিবি।
তোমার অনেক ভালো লাগছে আমার।
আবারও ভালো লাগছে? থাপ্পড় খেয়েছস? থাপ্পড় খেয়েছস?
তুমি মারলো তো আমার তো মিষ্টি লাগবে জানো না।
কি বলে এই ছেলে? এই তুই কি পাবনা থেকে ছুটেছস?
আপনি বিয়ে করবো।
বিয়া করবি? বিয়া 7 মিনিটে দিতাছি, বান্দির পুত, বিয়া করবি? হুম, দেখছস এটা দিয়ে বাইরামু যে এটা দেখ। কি ব্যাপার শিলা, তোমার স্কুলের খবর কি আম্মু?
জিনিসটা দেখছিস মামা?
যায় আম্মু, আলহামদুলিল্লাহ। মা, ওই যে ওই ছেলেটা আমার ডেইলি ডিস্টার্ব করে আমার ক্লাসে।
এই ছেলে এদিকে এসো,
জি আন্টি।
তুমি নাকি আমার মেয়েরে প্রত্যেকদিন ডিস্টার্ব করো কেন?
এই শিলা, I love you. তুমি এই জায়গায়?
এই ছেলে, তুমি আমার সামনে আমার মেয়েকে I love you বলতেছো, তোমার সাহস তো কম না?
এটা আপনার মেয়ে?
জি এটা আমার মেয়ে।
আজকে তার ডিস্টার্ব করে আমি ছাইটা দিবো, আর পিছে আমি লাগবো না।
তোমার কথাটা শুনে না আমি অনেক খুশি হইলাম। চলো।
আর শুনেন, ঘটনাটা একটা ঘটতে গেছে। শিলার যে এত সুন্দর একটা আম্মু আছে আমি তো জানতামই না, আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
কি বলে এই ছেলে? হ্যাঁ গায়ে হাত দিতেছো কেন? আমি তোমার মার মতো, তোমার মতো দেখছো আমার একটা মেয়ে তোমার বয়সী।
মার মতো মা তো না।
কথাবার্তা সাবধান।
বেয়াদবি করতেছো কেন?
তুমি বেবি কথা বললো না হনার, তুমি শেষ। হ্যাঁ বেবি চলো,
থাপ্পা এক গাল ফেরাম যা অসভ্যর বাচ্চা, কির বেবি কইতেছস? আমি তোর মার মতো, বুঝছস? তোর মা লাগি মাই করে ডাক দিবি।
তোমার অনেক ভালো লাগছে আমার।
আবারও ভালো লাগছে? থাপ্পড় খেয়েছস? থাপ্পড় খেয়েছস?
তুমি মারলো তো আমার তো মিষ্টি লাগবে জানো না।
কি বলে এই ছেলে? এই তুই কি পাবনা থেকে ছুটেছস? হ্যাঁ, তোর ফ্যামিলির লোক জানে তুই যে পাবনা থেকে ছুটেছস?
আমি আপনার দায়িত্ব জামুকে সবাই জানে। চলো তোমায় আমি বিয়ে করবো।
এ নেশা টেশা করছো?
চোপ না এত কথা আজকে
এই ঠিকই বলছে আমার মেয়ে, নেশা টেশা করছো?
আমি নেশা করি না। চলেন
তুই তো নেশাই করস, তোর তো দেখা যায় হিরুঞ্চির মতো।
চলেন বিয়ে করে লই।
এই ছেলে কি বলে, পাগল হয়ে গেছে নাকি?
ঠাডা একটা লাগায় দাও।
এই চলেন বিয়ে করবো আপনাদের।
এ তোমার ম্যাডামরা কি করে?
ক্লাসেও এমন করে,
ম্যাডামরা কিছু বলে না এই ছেলেটাকে?
ম্যাডামদের সাথেও এমন করে।
তুমি তোমার ম্যাডামদের সাথে এরকম করো? হ্যাঁ,
ম্যাডাম তো পছন্দ হয় না, আপনার তো পছন্দ হয়ে গেছে আমার।
ব্যবহার ভালো করো, ঠিক আছে? তোমার মা নাই ঘরে, বোন নাই ঘরে। হ্যাঁ কি বলে এই ছেলে?
সবই আছে, খালি বউ নাই একটা।
তোর বিয়ে করার বয়স হয়েছে? হ্যাঁ তোর বিয়ে করার বয়স হয়েছে?
অবশ্যই চলেন। কাজে অফিস যাবেন নি?
আয়
পাগল নাকি?
আহেন সমস্যা নাই, এদিকে কাজে অফিস।
ছাড়, বেয়াদবের বাচ্চা, ছোট লোকের বাচ্চা। এই শিক্ষা দীক্ষা পাস নাই, বাপ মা শিক্ষা দেয় নাই, কার সাথে কিরকম ব্যবহার করতে হয়?
বেশি কথা কবেন ধরে কিস দিয়ে দিব হনে নে।
এই শিলাই কি বলতেছে ছেলে?
ধইরা দাও, ব্যাগ আমারে দাও।
এই চুপ, এই মামার লই জ্বালা রে।
এই কইলো যে, এই ছেলে ছাড়ো আমার মেয়েকে, ছাড়ো, আয় ছাড়ো। ছেলে কত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত দিল না একটার দি মুদ্রা।
আপনি সাহসের কি দেখছেন?
আচ্ছা দেখ যা।
আবার আপনি গায়ে হাত দেন।
এই চাপ, এটা তো ভাবি হবে কদিন পর।
কি বলে এই ছেলে পাগল হয়ে গেছে, মাথা কি খারাপ হয়ে গেছে তোর? হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী যদি
বিয়ে করবেন না?
ঠিকই আছে, মাথা ঠিকই আছে।
হলে না তোর একটা পাড়া মেরে তোর কলজার একটা বাই করে লেবো। বিয়া দেবে।
আপনার স্বামী এখানে আমার নাম কইবেন বুলেট, একদম খায়া লাগবো।
আমার স্বামী বুলেট আইছে, এসব বুলেট মুলেটের না খাওয়া নাই কে, বুঝছস?
চলেন
তাহলে আপনার স্বামীরও কোনো খাওয়া নাই গে, বুঝছেন?
এই যে আপনি যাইতে কইছি।
এই গায়ে হাত দিবি না কিন্তু কই দিলাম, যা।
এই তুই পিছন পিছন আইতাছিস কে? এই হারামজাদা, তোর কি সমস্যা?
দৌড়িতেছেন কে?
এই শিলা ধর তো, কি হইছে?
দৌড়িতেছেন কে?
কি সমস্যা?
আপনি এমনি খাইছেন, মারবেন নি?
মারমু না, ধর তো শিলা ধর, কি সমস্যা তোর?
আপনি বিয়া করবো।
বিয়া করবি? বিয়া সাত মিনিটে দিতাছি, বান্দির পুত বিয়া করবি? হুম, দেখছস এটা দিয়ে বাইরামু একেবারে যে এটা দেখ হারামজাদা। এই হারামজাদা, বেয়াদবি করো না তুমি, কি অর্থিকে সিনিয়র না?
কিসের
বাবা দিতেছ না?
বেশি?
এই কি বারবার হইতাছে?
এটা কিন্তু এখন বেশি বাড়াবাড়ি হইতাছে, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হইতাছে
এই যে গলার চিপ ধরো না, ধরমু একেবারে বান্দির পুত। এদিকে কি বারে বারে হইতাছে?
আচ্ছা ছাড়ো।
হুম, মাত্র এই তো আন্টি কবি, আন্টি আন্টি মানে কি
আন্টি, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হইতাছে। আরে
আম্মা ক।
জানো?
আপনি তো আমার আন্টি লাগেন, ওর তো ওর বউ লাগেন।
জুতা দেখছস? জুতা খুলে একেবারে বাইরামু অসবরচা।
কি আপনার জুতা আছে, আমাকে জুতা নাই কি? আপনি কি ভাবছেন মেয়ে মানুষ দেখে কি কিছু করতে পারবো না?
ওরে বাবা রে বাবা, আবার চটং চটং কথা
আবার
এই চিল্লাইস না, এই চলো বেবি।
করে মুদ্রা কিন্তু গেড়ে নিছে। কি? এই বেবি কারে কয়? এই বেবি কারে কয় হারামজাদা?
তুই দেশ তাকে।
এই হারামজাদা বেবি কারে কয়? বেবি তোর মা লাগি, তোর বোন লাগি?
আমি তো একটু ভালোবাসতাছি, বুঝছ না?
বেবি ভালোবাসতে একটার দিমুদের
আর ভালো লাগছে কিছু কইতিস না।
আরে বেশি ভালোবাসলে বেশি।
হামদায় হালার পুতরা। রাস্তাঘাটে মেয়েদেরকে ইফটিজিং করো না।
কি করবো তুই?
তুই যে আমার গায়ে হাত দিতেছিস, আমি কে তুই জানোস?
কি আপনি?
আমি কে তুই জানোস? আমি ডিসির বউ।
কি মামা কি কয়? আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম, তুমি রাস্তাঘাটে মেয়েদেরকে ইফটিজিং করো, বেশি পংটা হয়ে গেছো। আরে হালার প্রতি দিকায়, হুম, তুই কি অর্থে সিনিয়র না? ও যদি কোনো উল্টা পাল্টা কাজ করে তোর কি দায়িত্ব? কি ওরে বুঝানোর? আর বুঝানোর তোর দায়িত্ব না?
হ্যাঁ আমি আরে বুঝেছি তো।
আচ্ছা চল আপা।
কি বুঝাইছস? কি বুঝাইছস? এই লাড়ি লত, কি বুঝাইছস? হুম, আজকে তো দূরের ব্যবস্থা আমি করতাছি।
সরি আন্টি,
কি সরে কি আফু কসকারে? হ্যাঁ, ক আম্মা, আম্মা সরি, আম্মু সরি, আর কখনো এই ভুল করবো না।
আম্মা, আম্মা সরি, আম্মু সরি, আর কখনোই ভুল করবো না।
কানে ধর, ঠেঙ্গে ধর, আমার ঠেঙ্গে ধর, আমার ঠেঙ্গে ধর, ঠেঙ্গে ধর, ধর ধর ধর।
এটা স্যার হইছে কেন?
ক আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন,
আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
আমি আর কখনো মেয়েদেরকে ইফটিজিং করবো না।
আমি আর কখনো মেয়েদের ইফটিজিং করবো না।
ও তখন হারামজাদা, যা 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 যা, বান্দির পুতেরা বাড়ি বেয়াদব, এগুলো রাস্তাঘাটে ছোট লোক পোলাপান, বুঝছস? এগুলো কোনো শিক্ষা দিকে না, শিক্ষা দিকে থাকলে তাহলে আর মনে কর মেয়েদেরকে ইফটিজিং করতো না।
আজকে তুমি না আসলে সারা জীবন আমার এরকমই ডিস্টার্ব করতো।
ওকে ওর 14 গোষ্ঠী আইলো আর আব্বা এলো, তোর ইফটিজিং করবো না। চল যা কয়ে দিছে ওরে বান্দির পুত।